আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষা খুবই নিকটে, অর্থাৎ আগামী মাসের অর্থাৎ অক্টোবর মাসের শেষ পর্যায়ে বা শেষের দিকে পরীক্ষা অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদেরকে এখন থেকে কিন্তু প্রস্তুতি নিতে হবে, যেহেতু এরপর বেশি বাকি নেই, বেশি সময় নেই। আজকে কিন্তু যে এগারো তারিখ চলছে, তো সম্ভবত আর এক মাসের একটু বেশি বাকি রয়েছে। তো তোমাদেরকে এখনই কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো তোমরা কিভাবে প্রস্তুতি নেবে এই জন্য আমরা তোমাদের অনেক আগে থেকে তোমাদের জন্য একটি সাজেশান তৈরি করেছি। সাজেশানটা তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিতভাবে বলে দেওয়া আছে, অর্থাৎ তোমরা সকল বিষয়ের সাজেশান পাবে, যে সকল বিষয়ের সাধারণ এবং বিজ্ঞান বিভাগের। তো আমরা শুভেচ্ছা মূল্য নির্ধারণ করেছি বি দুশো টাকা, এবং আমরা সেটি পিডিএফ ফাইল আকারে তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিয়ে দিব, এবং আমাদের বিকাশ নম্বর সেখানে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশানে। তো যেহেতু পরীক্ষার সময় বেশি নেই, তোমাদের তোমরা যারা এ প্লাসের টার্গেট করেছো তোমাদেরকে এখনই কিন্তু যে এখনই কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। অনেকে হয়তো প্রস্তুতি নেওয়া অলরেডি শুরু করে দিয়েছো। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে এবারে পরীক্ষা কিন্তু খুবই খুবই যে কড়া হচ্ছে, অর্থাৎ খুবই তোমাদের নিজেদের থেকে কিন্তু লিখতে হবে, কোনো রকমের কোনো সাপোর্ট তোমরা পাবে না। নিজেদের থেকে অর্থাৎ নিজেরা যেভাবে প্রস্তুতি নেবে সেভাবে তোমাদের পরীক্ষা তোমরা ভালো করতে পারবে। তো যেহেতু তোমাদের হাতে অনেকগুলো সময় আছে, তোমাদের টেস্ট পরীক্ষার পরও তোমাদের তোমরা সময় পাবে, তাই এখন থেকে যদি তোমরা প্রস্তুতি নাও তাহলে তোমরা পরীক্ষা কিন্তু ভালো করতে পারবে। তো প্রত্যেকটি বিষয়ের আমরা শর্ট সাজেশান দিয়েছি, শর্ট সাজেশান একেবারে শর্ট সাজেশান, এবং আমরা প্রত্যেক যে সমস্ত বিষয়গুলোর এমসিকিউ রয়েছে আমরা সেই বিষয়গুলো এমসিকিউ পরবর্তীতে তোমাদেরকে দেব। তো এখনই তোমরা কিন্তু পড়া শুরু করতে পারো, এবং যারা এখনও শুরু করেনি করনি আজকে থেকে তোমরা রুটিন করে আমরা তোমাদের জন্য আদর্শ একটি রুটিন দিয়ে দিব, তোমরা কিভাবে স্বল্প সময়ের ভিতরে তোমরা পরীক্ষা যে টেস্ট পরীক্ষার জন্য গুছিয়ে নিতে পারবে। তো আমরা প্রতিটি বিষয়ের তোমাদেরকে সাজেশানে সেখানে আমরা সংক্ষিপ্ত সাজেশান দিয়েছি। যেহেতু সময় খুবই কম, তোমরা এখনই সেই সাজেশনটি তোমরা ফলো করতে পারো। তো ভিডিওটি বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিবে এবং আমাদের ফেসবুক পেজে তোমরা সেখানে ফলো দিয়ে রাখবে। তাহলে আমরা ফেসবুক পেজে তোমাদেরকে তোমাদের বিষয় নিয়ে এবং বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি এবং সেখানে তোমাদেরকে পোস্ট দিয়ে থাকি। তো আমরা প্রত্যেকটি বিষয়ের জন্য আমরা আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করব আমাদের চ্যানেল থেকে, এবং সেই ভিডিওর মাধ্যমে তোমরা প্রত্যেকটি বিষয়ের খুঁটিনাটি বিষয়গুলো জানবে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে এবং প্রশ্নের বিভিন্ন প্রশ্নের জটিল প্রশ্নগুলোর সমাধান, সবগুলো ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি বিষয়ের প্রতিটি প্রশ্ন ধরে ধরে প্রতিটি প্রশ্নে কীভাবে তোমরা অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নে কি থাকবে প্রত্যেকটি বিষয়ের আমরা এভাবে তোমাদেরকে ভিডিও দেব। তো আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নাও। আমাদের ten minute Madrasah bd এই চ্যানেলটি তোমরা পেয়ে যাবে ইউটিউবে, এবং ten minute Madrasah bd এই ফেসবুক পেজে তোমরা ফেসবুকে পেয়ে যাবে। এখনও যদি ফলো দিয়ে না রাখো তাহলে ফলো দিয়ে রাখবে, এবং ten minute Madrasah bd চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরীক্ষা সংক্রান্ত সকল এখন থেকে সকল ধরনের ভিডিও তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।